আজকে ঘুরতে ঘুরতে সাভার স্মৃতিসৌধে চলে আসলাম। চলুন আপনাদের ঘুরে দেখাই। প্রথমেই তো দেখুন এত সুন্দর, দূর থেকে স্মৃতিসৌধের এই ফলকটি দেখতে খুবই ভালো লাগে। আরও আপনাদের খুব ইন্টারেস্টিং কিছু জিনিস সামনে দেখাবো। আর যাওয়ার পথেই তো সাভার DOHS পড়ে। আর এদিককার রাস্তাটাও বেশ ভালো লাগে, খুব সুন্দরভাবে নতুন করে সাজানো, যদিও আগে এর অবস্থা এমন ছিল না, লেনগুলো খুব সুন্দর করা হয়েছে।
স্মৃতিসৌধ কিন্তু ঢাকা আরিচা মহাসড়ক ধরেই, এর একপাশে স্মৃতিসৌধ এবং অপর পাশে কিন্তু মৃৎশিল্প আছে এবং জয় রেস্তোরাঁ। গেটে ঢোকার শুরুতেই খুব সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা আছে, যা বাচ্চাদের খুবই দৃষ্টি আকর্ষণ করে। এই তো ভিতরে চলে আসলাম। যেহেতু ছুটির দিন করে আমরা গিয়েছি, এত এত মানুষ, যার কারণে খুব ভালোভাবে আশেপাশের দৃশ্যও দেখা যাচ্ছিল না। তারপরেও খানিকটা মেঘলা আকাশ, মুক্ত পরিবেশ, এত সুন্দর মনোরম, খুব সুন্দরভাবে গাছপালাগুলো সাজানো, অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। আর হেলিপোর্টের এই জায়গাটাতে ঢুকতেই দেখুন খুব সুন্দরভাবে পান সাজিয়ে রেখেছে, চাইলে মিষ্টি পান খেতে পারেন বা আগুন পান যে নামেই বলুন না কেন। আর স্মৃতিসৌধে বেশ জায়গায় জায়গায় কিছু কিছু লেক আছে, এখানে তো বাচ্চারা খুব সুন্দরভাবে গোসল করছিল, যদিও ওরা ক্লিপ নিতে দিচ্ছিল না, আমি খুব বেশিক্ষণ নেইও নি। দেখুন দেখতেই ভালো লাগছিল, লাফ দিয়ে দিয়ে পানিতে নামছে। এইখানে শাপলার আর কি আছে খুব সুন্দরভাবে। তো ছোটবেলা থেকেই এই লেকগুলো খুব ভালো লাগতো, এত সুন্দরভাবে শাপলা ফুলগুলো ফুটে থাকতো, এখনও যদিও আছে। তো এই দেখুন এই রাস্তাতে হেলিপোর্টের এই সাইডটাতে যাওয়ার পথে অনেক অনেক মানুষ, আশেপাশে অনেক কিছু জিনিসও ছোট ছোট ফুচকা, ভেলপুরি এগুলো বিক্রি হয়। এবং এই সাইডে এক সাইডে তো লেকের ভিউ খুব ভালো লাগে, একদম গাছপালা শান্ত নিরিবিলি। আর একটু আপনারা ছুটির দিনটা অ্যাভয়েড করে আসলে খুবই সুন্দর একটা ভিউ পাবেন, একদম ভালো লাগবে নিরিবিলি কিছু সময়। এবং দেখুন এটা স্মৃতিসৌধের জাস্ট পেছনের দিক থেকে নেওয়া, অনেকে এই পিলারগুলোতে উঠছে, যদিও এটা একদমই ঠিক না, আমার নিজের লাইফেরই একটা এক্সপেরিয়েন্স আছে, খুবই ভয়ানক। সো আসলে সবাই এই জিনিসগুলো অ্যাভয়েড করবেন, সৌন্দর্য দেখতেই ভালো লাগে আসলে। তো এই সাইডটাতেও আরেকটা লেক, আশেপাশে ছোট ছোট খুব সুন্দরভাবে লেকগুলো আছে, ভালো লাগছিল। এবং গাছপালা তো আছেই। আমরা একটু হাঁটতে হাঁটতে চারিদিকেই আসলে দেখছিলাম। স্মৃতিসৌধের বেশ সাইড দিয়ে আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় জায়গায় করে খুব সুন্দর করে রাস্তা করে দেওয়া আছে, এজন্য ভালো লাগে। আমি বিভিন্ন সাইড থেকে আসলে স্মৃতিসৌধের ভিউটা দেখানোর ট্রাই করছিলাম। এখানে কিন্তু শহীদ যে কবর সেগুলো আছে জায়গায় জায়গায়। অনেকে আসলে না বুঝে এখানে বসে পড়ে বা হাঁটা চলাফেরা করে, এই জিনিসগুলো আমার কাছে আসলে একদমই পছন্দ না। কেননা এগুলো কবর তো, যে গণকবর বলুন বা শহীদদের প্রতি সম্মান তো অবশ্যই রাখা উচিত। যাই হোক, তারপরে দেখুন আপনাদের চারি সাইড থেকে এত এত মানুষ, মানুষ দেখতেও আমার কাছে ভালো লাগছিল। মনে হচ্ছিল স্মৃতিসৌধ দেখা একটা বিষয়, মানুষ দেখাও আরেকটা বিষয়। এই তো আমরা একটু ভিতরে চলে গেলাম, যদিও এরকম সুযোগ হয় না। দেখছিলাম বেশ অনেকজন ঢুকে গেল ভিতরে, এই জন্য আমরা চলেও আসছিলাম।
এই যে পিলারগুলো খুব কাছ থেকে দেখার সুযোগ হলো, অনেক মানুষজন আছে, সবাই খুব সুন্দরভাবে কিছু ছবিও নিচ্ছে। তো এই তো এত কাছ থেকে দেখার সুযোগ হওয়াতে একটু ভালো লাগছিল। ভেতরে বেশ নিট অ্যান্ড ক্লিনই ছিল। আর সামনে দেখুন এই পানির এই জায়গাটা খুব ভালো লাগে, যদিও আর্টিফিশিয়াল করে এই জায়গাটা পানির দেয়া থাকে, এখানে একটা পানির ফোয়ারাও থাকে। এটা আসলে বিশেষ স্পেশাল দিনগুলোতে 16ই ডিসেম্বর, 26শে মার্চ এই সময়গুলোতে খুব সুন্দরভাবে ফোয়ারাটা রেডি করা থাকে। এখন যদিও নেই, এখানেও একটা কবর আছে। এবং হ্যাঁ, এই যে দেখুন এটাও খুব সুন্দর লাগে, এই জায়গাটা আসলে খুবই ভালো লাগে। এখান থেকেও স্মৃতিসৌধের ভিউটা খুব ভালো বোঝা যায় এবং যত দূরে যাওয়া যায় তত সুন্দর কিন্তু স্মৃতিসৌধটা আস্তে আস্তে বোঝা যায়। কাছ থেকে আর যত কাছে যাওয়া যায় তত আমার কাছে একটু এলোমেলো লাগে। তো এই দেখুন স্মৃতিসৌধের আশেপাশে এত সুন্দর পানি, বড় বড় গাছপালা এবং সব মিলে অসাধারণ। আর আকাশটা যেহেতু মেঘলা ছিল এই জন্য তা আরেকটু ভালো লাগছিল। আপনারা কিন্তু একটু লোকেশনটা বলে দিই, স্মৃতিসৌধ সাভার, স্মৃতিসৌধ সাভার ক্যান্টনমেন্টের পাশে বা সাভার নবীনগর যেটা বলেন সেদিকে, বা ঢাকা আরিচা মহারোডের এখানেই। তো এই দেখুন আরও বিভিন্ন দিক থেকে দেখাচ্ছি, কত কত মানুষ আর স্মৃতিসৌধটা সব মিলিয়ে মানুষ, গাছপালা অসাধারণ লাগছিল। ছোট বাচ্চাদের সাথে সাথে যারা এখনও বড়রা যাননি তারা অবশ্যই স্মৃতিসৌধে একবার এসে ঘুরে দেখে যাবেন, কেননা বাচ্চাদেরও তো আসলে জানার প্রয়োজন আছে, আর বাচ্চারা তো ঘুরে ঘুরে দেখতে একটু বেশি পছন্দ করে। তো এই দেখুন জাতীয় স্মৃতিসৌধ, এই জিনিসটা না দেখলে আমার মনে হয় বেশিরভাগ মানুষই দেখেছে, যারা বাংলাদেশের মানুষ আমার মনে হয় 90% মানুষই দেখেছে। স্মৃতিসৌধ দেখা মনে হয় বাদ রাখে না, আর এটা দেখতেই হয়। স্পেশাল ডেগুলোতে আরও সুন্দরভাবে সাজানো থাকে। আমার তো এসে ভালোই লাগছিল, কেননা সব কিছু খুব সুন্দরভাবে কালার বলেন বা যেই নিট অ্যান্ড ক্লিনের ব্যাপারগুলো সব কিছু ঠিকঠাকই ছিল। আর সময়টা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, স্মৃতিসৌধে আসলে 6টা বাজে ক্লোজ করে দেয়, এই জন্য সবাই একটু সময় হাতে করে রেখে আসবেন, কেননা আমরা এর আগে এসেছিলাম, দেখছিলাম যে সময় ছিল না বলে আমরা ঢুকতে পারিনি। তো একটু দুপুরের পরপরই বের হয়ে যাওয়াটা ভালো যারা আশেপাশে আছেন, কেননা এর মধ্যে তারা বিকালের পর থেকেই কিন্তু এখান থেকে বের করে সন্ধ্যার আগ দিয়ে সবাইকে বের করে দেয়, একটা নিরাপত্তার ব্যাপার তো থেকেই যায়। তো এই জন্য যদিও যত বিকাল হয় বা সন্ধ্যার পরিবেশে ঘুরতে একটু ভালো লাগে, তো তারপরেও সবাই তো আর কি সব রকম না। তো এই তো এবার ঘোরাফেরা করে বাড়ি চলে যাচ্ছি। তো কেমন লাগলো আপনারা জানাবেন ভিডিওটি। ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সামনে আবারও নিয়ে ঘুরে আসবো সুন্দর সুন্দর কিছু জায়গায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।